ও বন্ধুরা, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা আজকে আমাদের হামিদ ভাইয়ের সাথে এই তীব্র গরমে আমরা আজকে মাছ মারতে যাচ্ছি। তীব্র গরমে মাছ কিভাবে পানিতে ভেসে থাকে, মাছ গরমের কারণে এইসব জমিতে উপরে উঠে থাকে। এই মাছগুলো আমাদের হামিদ ভাই আজকে ধরবে। তো আপনাদেরকে আমরা এই মাছ ধরাটা দেখাবো, কিভাবে মাছ ধরে আমাদের হামিদ ভাই। তো আপনারা সাথেই থাকুন, আমরা আমাদের হামিদ ভাইয়ের মাছ ধরাটা দেখবো এখন। চলুন, let's go. বন্ধুরা দেখুন কি পরিমাণে রোদ, এত রোদ আর আকাশটা কত নীল। আমরা এখন এই মাছ ধরতে যাচ্ছি। দেখুন আমাদের হামিদ ভাই এখন নেংটি পরতেছে, এটাকে বলা হয় নেংটি, বিষ নেংটি। আমরা এখন বিষ নেংটি পরতেছে আমাদের হামিদ ভাই, আমরা এখন মাছ ধরবো। আপনারা দেখুন এই যে এইসব পানিতে মাছ উপরে ভাসে থাকে, আপনারা এখন দেখবেন। দেখুন রোদের কারণে পুরো জমিতে ফাটে গেছে, এক ফোঁটা পানি নাই। এখন আমরা সেই কাঙ্ক্ষিত মাছ ধরার স্থানে চলে যাচ্ছি, যেখানে রোদ পড়ে বেশি। বেশি রোদের জায়গায় তো মাছ হয় বেশি, নাকি হামিদ ভাই?
হ্যাঁ, যেখানে রোদ ওইখানেই মাছ।
হ্যাঁ, যেখানেই রোদ সেখানেই মাছ। দেখেন মাছ কিভাবে আছে।
যেখানে মাছ সেখানে আমার দর্শক।
তো বন্ধুরা আমরা ইতিমধ্যে আমাদের সেই কাঙ্ক্ষিত স্থানে এসে গেলাম। আমাদের হামিদ ভাই এসেই নেমে গেছে, দেখা যাক মাছ পাওয়া যায় কি না। আপনারা দেখতে থাকুন। মাছ পাওয়া গেছে, দেখা যাক মাছ পাওয়া যায় কি না।
নাই রে, এগুলো পানি বেশি।
এগুলাতে পানি বেশি জন্য মাছ পাওয়া যাচ্ছে না। আমরা অন্য কোনো জমিতে ট্রাই করতে পারি, নাকি হামিদ ভাই? দেখুন বন্ধুরা কত রোদ, রোদের তাপে পুরো এলাকাতে কোনো মানুষজন নাই, কোনো মাছ পাইলাম না আমরা। এখন আমাদের হামিদ ভাই দেখা যাক কোথায় যায়, আমরা সেখানে তাকে অনুসরণ করতে করতে চলে যাব। তো হামিদ ভাই এখন চলে যাচ্ছে, আমরাও এখন চলে যাব তার পিছনে পিছনে, আমরা ক্যামেরাম্যান। আজকে আমরা হামিদ ভাইয়ের ভিডিও করা, আমরা মাছ ধরা দেখবই। আমরা আজকে মাছ না দেখে যাচ্ছি না হামিদ ভাই। এই যে দেখা যাচ্ছে আর একটা জমিতে ইতিমধ্যে হামিদ ভাই নেমে গেল, দেখা যাক মাছ পাওয়া যায় কিনা।
এই জমিটা তো পানি বেশি, এই কারণে এই জমিতে মাছ পাওয়া যাচ্ছে না। তো আমরা আর একটু সামনে এগিয়ে যাই। ওগুলা মাছ ওই যে ওইগুলাতে যাইতে পারে, ওইদিকে ঠান্ডা, গরমে ঠান্ডায় যায় মাছ। দেখি হামিদ ভাইয়ের সাথে সাথে আমরা চলে যাই সেই কাঙ্ক্ষিত স্থানে। বন্ধুরা, ভিডিও বেশি লং হয়ে যাচ্ছে, আমরা একটু স্কিপ করলাম, স্কিপ করে আপনাদেরকে দেখাবো, ঠিক আছে? আপনারা সাথেই থাকুন, ধন্যবাদ।
কি গাড়ি?
বন্ধুরা, তো আমরা ইতিমধ্যে আর এক জায়গায় চলে আসলাম। এই জায়গাতে নাকি মাছ পাওয়া যাবেই যাবে। তো দেখা যাক হামিদ ভাই এখানে মাছ পায় কি না, আমরা সাথে থেকে দেখি। দেখুন হাত দিচ্ছে, দেখা যাক, দেখা যাক, দেখা যাক পাওয়া যায় কি না। যে কাদনের কাদন রে।
পুঁয়ে পাইছি একটা।
এই একটা পেয়েছে, পেয়েছে, পেয়েছে। মাশাল্লাহ, মাশাল্লাহ, মাশাল্লাহ। কিন্তু আমার তো কাদনের অবস্থা খারাপ। দেখা যাক, একটা পাওয়া গেছে। স্বাদ খুব ভালো, এখানে এসে একটা পাওয়া গেছে। দেখা যাক আরও পাবো।
আর একটা।
এই যে বন্ধুরা, আর একটা পাওয়া গেছে। মাশাল্লাহ, মাশাল্লাহ। এটা কি মাছ ভাই?
পুঁয়ে মাছ, পুঁয়ে, পুঁয়ে।
পুঁয়ে মাছ। যাক, এইভাবে আমরা দেখা যাক আর কতগুলো মাছ পাওয়া যায়। বন্ধুরা, এর সাথে কিন্তু ব্যাঙও ধরা পড়ছে। তো বন্ধুরা, এইভাবে অনেকক্ষণ মাছ ধরার পরে আপনাদেরকে দেখানো হবে যে কতগুলো মাছ পেল হামিদ ভাই। বা এইভাবেই মাছ ধরতে থাকবে, এইভাবে মাছ ধরতে ধরতে দেখা যাবে একসময় অনেক মাছ হয়েছে। খাওয়ার মতো মাছ হলেই হামিদ ভাই চলে যাবে। তো আমরা ভিডিওটা আজকে এই পর্যন্তই থামাই, আমরা আর ভিডিওটা লং না করি। ঠিক আছে বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে, আবার কোনো একদিন হামিদ ভাইয়ের ভিডিও নিয়ে। ধন্যবাদ সবাইকে। হামিদ ভাই, একটা ধন্যবাদ দিয়ে দাও সবাইকে।
ধন্যবাদ, মাছ পাইছি।
ওই দেখো, মাছ পেয়েছে, মাছ পেয়েছে। দেখুন, লাস্ট মুহূর্তে এসে মাছ পাইলো। Thank you all, everyone, good night.